বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের জন্য দুটি গাড়ি কালেকশন নিয়ে। আমার বাম পাশে আছে এক্সিও ফিল্ডার নিউ শেপের তেরো মডেলের, ডান পাশে আছে প্রিমিও আপনার পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। চলুন আপনাদেরকে এই ফিল্ডার থেকে শুরু করবো, কি অবস্থা আছে আজকে এই গাড়িটি। হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল টয়োটা ব্র্যান্ডের হেডলাইটগুলো আছে, ফগ লাইট ইনস্টল করা আছে, ফগ লাইট ইনস্টল করা নেই, কেচিং আপনার বসানো আছে, চাইলে আপনারা ফগ লাইট ইনস্টল করতে পারবেন। এবং সামনে গ্রিলটি দেখাচ্ছি কি অবস্থা আছে, আট এস সিরিয়ালের, যেহেতু রেজিস্ট্রেশন রয়েছে মিনিমাম দু হাজার সতেরোতে রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়িটি। দুটি হেডলাইট একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশন এবং ফগলাইটের কিন্তু গ্যাপে আপনারা হচ্ছে ফগ লাইট ইনস্টল করতে পারবেন, সেই সিস্টেমটা দেখিয়েছি। স্টিল বাম্পারটি ইনস্টল করতে হবে, স্টিল বাম্পার ইনস্টল করা নেই। রেঞ্জগুলো কিন্তু নতুন একেবারে ইনস্টল করা হয়েছে। টায়ারগুলো মিনিমাম দেড় বছর, এক থেকে দেড় বছর রাফ ইউজ করতে পারেন যদি টেম্পার না চলে যায় সেক্ষেত্রে। এবং প্রত্যেকটি গ্লাস এবং গাড়িতে প্রত্যেকটি পার্ট বাই পার্ট অরিজিনাল কন্ডিশনে আছে, ইন্ডিকেটর লাইট সচল অবস্থায় আছে, গ্লাসের বিটগুলো ইনস্টল করা আছে, হ্যান্ডেল কিন্তু আপনার হচ্ছে কেচিং গুলো ইনস্টল করা আছে এটিতে। এরপর হচ্ছে রিমস টায়ার গুলো দেখাচ্ছে একই ডিজাইন আছে কিনা পিছনের, সামনে হচ্ছে ডিস্ক ব্রেক, পিছনে হচ্ছে শু ব্রেক সিস্টেম। চলুন পিছনে ব্যাক সাইডে দেখাবো কি অবস্থা আছে। দুটি ব্যাকলাইট কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে কিন্তু ভাঙা নেই, একবার অরিজিনাল ব্যাকলাইট গুলো আছে। দুটি ব্যাকলাইট দেখাচ্ছি আপনাদেরকে। টোটাল লোকোটি ফ্রেশ আছে এবং আপনার ওয়াইপার ব্লেড কিন্তু আপনার সচল অবস্থায় আছে। করোলা ফিল্ডার, যেহেতু এটি আপনার এক্স ফিল্ডার নামে আমরা এক্সিও ফিল্ডার নামে চিনি, এটি করোলা ফিল্ডার। এবার দুটি শোলাইট থাকে, শোলাইট গুলো কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, কোনো ভাঙা নেই। এরপর আপনাদেরকে দেখাবো গাড়িটির, যেহেতু বাইরের সাইডটি দেখানো, ব্যাকডালার ভিতরের সাইডটি থেকে শুরু করি কি অবস্থায় আছে, কত কি স্পেস আছে গাড়িটির। এটি হচ্ছে আপনার পিছনে কিন্তু যেহেতু আপনার তেলে চলে গাড়িটি, অথবা আপনার স্পেস কিন্তু প্রচুর আছে। দুটি সাইড আপনাদেরকে দেখাচ্ছি। এরপর হচ্ছে দেখাবো আপনার ব্যাকডালার ভিতরের সাইড। আলহামদুলিল্লাহ ব্যাকডালার ভিতরের সাইড দেখালাম আপনাদেরকে। এরপর দেখাবো আপনাদেরকে মাঝখানের সিটগুলো, যেটা হচ্ছে পিছনের পিছনের সিট আমরেস্ট সহ আছে। এখানে কিন্তু আমরেস্ট তোলা আছে, আমরেস্ট নামিয়ে দিলাম। এরপরে হচ্ছে আপনার সিলিংটিও দেখাচ্ছি আপনাদেরকে। সিলিংটি কিন্তু খুবই ফ্রেশ, গাড়িটি কিন্তু ভিউয়ার্স একেবারে কিন্তু আনটাচ আলহামদুলিল্লাহ। ভিতরে কিন্তু beige interior seat cover install করা আছে। এরপর আপনাদেরকে দেখাবো সামনের সাইড, মাস্টার সুইচ, মাস্টার সুইচটি দেখাচ্ছি। এরপর হচ্ছে এখানে লুকিং গ্লাসের সুইচ, স্টার্ট। গাড়িটি কিন্তু আপনার সামনে একটি এয়ার ব্যাগ আছে স্টিয়ারিং এ, এবং হচ্ছে সিট কভারগুলো ইনস্টল করা আছে এবং লিভার থেকে শুরু করে কাপ হোল্ডার সহ হ্যান্ড ব্রেক সিস্টেম। এরপর হচ্ছে আপনার এসিটি হচ্ছে ঘোরানো এসি, যেহেতু আপনার হচ্ছে এক্স প্যাকেজের গাড়ি, যার কারণে কিন্তু আপনার আপনার হচ্ছে এসি বাটনগুলো কিন্তু আপনার হচ্ছে ভলিউম সিস্টেম এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার না, এটা হচ্ছে ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে। বাম পাশে এয়ার ব্যাগ আছে এবং ড্যাশবোর্ডটি দেখাচ্ছে কি কন্ডিশন আছে। আলহামদুলিল্লাহ আপনাদের দেখানো হলো গাড়িটির ভিতরে সাইড। চলুন ইঞ্জিন রুমটি দেখাবো এখন কি অবস্থা আছে।
ইঞ্জিন রুমটি দেখাচ্ছি আপনার, যেহেতু তেলে চলেছে গাড়িটি খুবই ফ্রেশ এবং খুবই যত্ন সহকারে গাড়িটি ইউজ করা হয়েছে এবং ড্রাইসেল একটি ব্যাটারি লুকার্স ইনস্টল করা আছে। সামনে মার্সেল সহ আপনাদেরকে স্লোভাবে দেখাচ্ছে ক্যামেরাটি, কারণ হচ্ছে কি অবস্থায় আছে গাড়িটি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, ভিতরে কিন্তু কোনো রং করা হয়নি, বাইরের সাইডে টাচ আপ করা হয়েছে এবং ইএফআই ভিভিটিআই আপনার হচ্ছে পনেরোশো সিসি সিভিটি অপশন গিয়ার। এই গিয়ারটি কিন্তু আপনার অরিজিনাল যে গিয়ারটি ইঞ্জিন সহ তাই অরিজিনাল অবস্থায় আছে এবং গাড়িটি কিন্তু খুবই চমৎকার অবস্থায়। আপনার অরিজিনাল কালারটি ভিতরে দেখানো হলো কি অবস্থা আছে আমাদের এই ফিল্ডার এক্সিও গাড়িটি। এটি আপনাদেরকে দেখানো হলো ভিতরের সাইড এবং বাইরের সাইড কি অবস্থা আছে। মডেল হচ্ছে দুই হাজার আপনার হচ্ছে তেরো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে, তেলের গাড়ি। এটি হচ্ছে ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে সিলভার কালার। আস্কিং প্রাইস ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমাদের এই ফিল্ডার গাড়িটি। খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি। এবার দেখো আপনাদেরকে প্রিমিও গাড়িটি কি অবস্থা আছে, চলুন আপনাদেরকে প্রিমিওটি দেখাই। আলহামদুলিল্লাহ হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে যে অরিজিনাল যে হেডলাইটগুলো আছে হেডলাইটগুলো কিন্তু দুটি কিন্তু ফ্রেশ আছে এবং আটের রেজিস্ট্রেশন দুই হাজার আপনার হচ্ছে আটের রেজিস্ট্রেশন যার একুশ সিরিয়াল পেয়েছে। সামনে গ্রিলটি দেখাচ্ছে আপনার কি অবস্থা আছে এবং আপনার ফগ লাইট ইনস্টল করা আছে গাড়িতে এবং চিকন কিন্তু আপনার বিট থাকে প্রিমিওতে, পিছনে কিন্তু ফুল আসে আর সামনে বাম্পার কিন্তু ছোট ছোট পার্ট দুটি আসে। রিমসগুলো কিন্তু চারটি রিমস কিন্তু অ্যালো রিমস, আপনি খুবই চমৎকার ডিজাইনের অ্যালো রিমসগুলো ইনস্টল করা আছে। ইন্ডিকেটর লাইট সহ সচল অবস্থা আছে। প্রত্যেকটি গ্লাস টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো আছে। ইন্ডিকেটর লাইট আপনার হচ্ছে সচল অবস্থায় আছে। গ্লাসের হ্যান্ডেল থেকে শুরু করে গ্লাসের বিট, মাঝখানে ডোর বিট সম্পূর্ণ সচল অবস্থায় আছে। এরপর হচ্ছে রিমসগুলো পিছনে একই ডিজাইন আছে কিনা দেখাচ্ছি আপনাদেরকে। অকটেন ট্যাঙ্কটি বাম পাশে আছে এবং দেখাবো পিছনের সাইডে। চলুন পিছনের সাইডে দেখার চেষ্টা করবো এখন কি অবস্থায় আছে। দুটি ব্যাকলাইট কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ এবং হচ্ছে শো লাইট গুলো সচল অবস্থায় আছে। প্রিমিও এফ অক্ষরগুলো কিন্তু ভাঙা নেই, ফ্রেশ আছে, টোটাল লোগোটি ফ্রেশ আছে এবং পিছনে একটু বিট থাকে, বিটটি কিন্তু সচল অবস্থায় আছে এবং সামনে পিছিয়ে ডিজিটাল প্লেট একুশ সিরিয়ালের দেখানো হলো কি অবস্থা আছে। স্টিল বাম্পারটি শুধু ইনস্টল করে নিই, আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারবেন। চলুন আপনাদেরকে বাম পাশ ডান পাশে দেখে কি অবস্থা আছে। যেহেতু এটি পাল কালারের ভিতরে বেজেন্টের এই গাড়িটি খুবই চমৎকার অবস্থায়, একেবারে কিন্তু বডিটি সহ একবারে হ্যান্ডেল কেচিং, মাঝখানে ডোর বিট, গ্লাসের বিট সহ ইন্ডিকেটর লাইটের লাইট সহ সচল অবস্থা আছে। ইন্ডিকেটর লাইট ডান পাশে মার্গারের এবং দুটি লুকিং গ্লাসের ডান পাশ বাম পাশ দুটি কভার থাকে, সেটি সচল অবস্থা আছে। রিমস চারগুলো একই ডিজাইন আছে কিনা আপনি দেখলাম চারটি এবং ডাস্টমার্ট সহ সচল অবস্থা আছে। সামনে ডিস্ক ব্রেক, পিছনে শু ব্রেক সিস্টেম এই গাড়িগুলো হয়ে থাকে। দেখানো হলো বাইরের সাইডে। চলুন আপনাদেরকে গাড়িটির ভিতরের সাইডটা এখন দেখাবো, যেহেতু বেজ ইন্টেরিয়র গাড়ি এবং গাড়িটি কিন্তু ভিতরে সিট কভার ইনস্টল করা হয়নি। আপনাদের দেখাচ্ছি কি অবস্থা আছে গাড়িটির ভিতরের সাইড, মাস্টার সুইচ এবং গাড়ির ভিতরে কিন্তু সিট কভার গুলো চাইলে আপনি ইনস্টল করতে পারবেন, স্টিল বাম্প ইনস্টল করতে পারবেন, এটি কিন্তু করা হয়নি। এরপর হচ্ছে স্টিয়ারিং হুইল এবং এখানে লুকিং গ্লাসের সুইচ, সিএনজি কনভার্ট করা আছে এই গাড়িতে। দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থা আছে।
Soft A C, Android player install করা আছে এটিতে। এরপর হচ্ছে আপনার ভিতরের সাইডে দেখাচ্ছি বেজ ইন্টেরিয়র এই গাড়িটি, এবং হচ্ছে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ফ্রেশ এই গাড়িটা আপনাদের জন্য রেডি আছে আমাদের এন্টারপ্রাইজ কার কালেকশনে। এরপর দেখাবো আপনাদেরকে পিছনের সিটগুলো। এটা হচ্ছে পিছনে আমরেস্টটি তোলা আছে, আমরেস্টটি নামিয়ে দিলাম। তারপর হচ্ছে পিছনের সিলিং থেকে শুরু করে গাড়িটি কি অবস্থা আছে, ভিতরে সিটগুলো কিন্তু কাভারগুলো ইনস্টল করা হয়নি, আপনারা চাইলে ইনস্টল করতে পারবেন। সিট কাভার থেকে শুরু করে একটা জিনিস বলি, ফ্লোর কার্পেটিং কিন্তু ইনস্টল করা আছে এটিতে। ডোর প্যাডটি দেখালাম আপনাদেরকে। এরপর দেখাবো আপনাদেরকে ব্যাকডালার ভিতরের side, sixty litre C N G install করা আছে এটিতে। ব্যাকডালার ভিতরের সাইডগুলো আপনাদের দেখাচ্ছি কি অবস্থায় আছে। এরপর আপনাদের দেখাবো একটু বাম পাশ থেকে একটু ভিতরের সাইড দেখাই। দেখানো হলো গাড়িটির ভিতরে কি অবস্থা আছে। এখানে কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেখাই, প্রিমিয়ামতে কিন্তু এলিয়নে কিন্তু এখানে একটা টুইটার স্পিকার থাকে। হচ্ছে উডেনটি কিন্তু খুবই চমৎকার উডেন সফট এসি। ভিতর সাইডে দেখানো হলো কি অবস্থা আছে। আপনারা কিন্তু আমার ভিডিওটি যারা দেখে থাকেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে, কারণ হচ্ছে আমি কিন্তু বিস্তারিত তুলে ধরি একটি গাড়ি কি আছে না আছে আপনাদের জন্য। দেশ দেশের বাইরে অনেকে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, এই জন্য আমি কিন্তু স্লো মোশনে আপনাদের জন্য লং টাইম দিয়ে আপনার ভিডিওগুলো করে থাকি। এই যে সকাল যাবার সাইড ডান পাশে এবং হচ্ছে ভিতরে মার্সেল এবং ডান পাশের মার্সেল এবং আপনার হচ্ছে নাভানা থেকে আপনার সিএনজি ইনস্টল করা আছে এটি, এবং পনেরোশো সিসি বিবিটি ইঞ্জিন এবং অ্যাক্সেলারেশনটি হচ্ছে আপনার হচ্ছে কেবল টাইপ। আপনার হচ্ছে পিক আপটি যখন দিবেন তখন অ্যাক্সেলেটারটা হবে হচ্ছে আপনার কেবল টাইপের। অনেক সময় কিন্তু ইলেকট্রিক থাকে হচ্ছে এসকলাতে, এই কারণে কিন্তু আমি আপনাদেরকে খুলে বললাম, অনেকে জানা নেই, যার কারণে আমি কিন্তু আপনার জানিয়ে দিলাম। প্রিমিও এলিয়ন যত গাড়ি আসে ওল্ড শেপের সবগুলো কিন্তু আপনার হচ্ছে অ্যাক্সেলেটর কেবল টাইপের হয়, ইলেকট্রিক হয় না। দেখানো হলো এই গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টার, বাইরে হচ্ছে pearl colour, sixty litre C N G install করা আছে। খুবই চমৎকার এই গাড়ি দুটি আপনাদের জন্য কালেকশন রেখেছি। প্রচুর পরিমাণ গাড়ি আমাদের শোরুমে ঈদ কালেকশন আছে ইনশাআল্লাহ। এটি হচ্ছে প্রাইস পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা এই গাড়িটা আপনারা পাবেন ইনশাআল্লাহ আমাদের শোরুমে। আমরা কিন্তু ষোলো লাখ ষোলো লাখ পঞ্চাশ চাইতে পারতাম, আসলে চায়াতেও আপনাদের সময় নষ্ট করবো না, আমাদের সময় আপনার নষ্ট করবো না। রোজার মাস এখন হচ্ছে অল্প কথার ভিতরে গাড়িগুলো সেল করতে হবে আমাদের, যার কারণে আপনাদেরকে রিজনেবল প্রাইসে আপনারা ছেড়ে দেবো এই পাঁচের এই প্রিমিয়াম গাড়িটি। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য এক্স করোলা আছে, এক্সিও আছে তিন থেকে চারটি ওল্ড শেপ নিউ শেপের এক্সিও আছে আমাদের কালেকশনে, টয়োটা ইয়ারিস আছে, প্রিমিও আছে, এলিয়ন আছে এবং জিপ আছে আমাদের কাছে আট থেকে দশটি। আরো যদি কভার ভ্যান লাগে কভার ভ্যান চলে আসবেন আমাদের শোরুমে, কভার ভ্যান আছে, Hilux double cabin pick up আছে। আমাদের শোরুমের লোকেশনটি আপনি স্ক্রিনে দেখতে পারবেন এবং মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। ব্যাংক লোনের ব্যবস্থায় সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ আমরা ডেলিভারি দিয়ে থাকি।
গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয় তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে। যারা চ্যানেলটি প্রথম দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি শেয়ার করে রাখবেন, চ্যানেলটি পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। এই কারণে দেশ এবং দেশের বাইরে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখে থাকেন, অনেক অনেক ভাইরা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আপনারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন এবং ভিডিওটি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে রাখবেন। এই কারণে নতুন নতুন যখন ভিডিওগুলো ছেড়ে থাকি প্রসেস হবে একটি শেয়ারের এবং সাবস্ক্রাইবের মাধ্যমে। বিদায় নিচ্ছি আজকে মোহাম্মদ ইকবাল হোসেন প্রতিষ্ঠানের অনার। কথার মাঝে ঘুরতে হলে ক্ষমা চেয়ে থাকবেন। মাহে রমজান সবাই মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোন দিকে যাচ্ছে তো জানি। মানে।